আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৪.১-এর ১ নম্বর অঙ্কগুলা নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায় এই অঙ্কগুলা সমাধান করব। হ্যাঁ, তো প্রথমে দেখো 9x দ্বারা এখানে কি বোঝায় আমরা ওইটা এখন লিখব। তাহলে দেখো 9x দ্বারা কি বোঝায়, তাহলে তোমরা লিখতে পারো 9x হচ্ছে 9 গুণ x অর্থাৎ x এর 9 গুণ, মানে 9 গুণ। হ্যাঁ, এটা বোঝায় নাকি? 9x হচ্ছে 9 গুণ x অর্থাৎ x এর কয় গুণ? 9 গুণ। তারপরে 2 নম্বরটা দেখো, 2 নম্বরে কিভাবে আছে 5x plus 3 এটা আছে না, তাহলে এখানে কি বোঝাবে দেখো 5x plus 3 হচ্ছে x এর, এই যে 5 এর সাথে x আছে, তাহলে x এর 5 গুণের সাথে 6 7 1 সাথে 3 যোগ, এই যে যোগ আকারে আছে তাহলে লিখলাম আমরা 3 যোগ, বিয়োগ থাকলে লিখতাম 3 বিয়োগ। তারপরে 3 নম্বরটা, 3 নম্বরে আছে 3a plus 4b, তাহলে এখানে আমরা লিখতে পারি 3a plus 4b হচ্ছে a এর 3 গুণের সাথে 3 গুণের সাথে b এর 4 গুণ যোগ, যেহেতু যোগ আকারে আছে প্লাস আছে, তাহলে আমরা লিখব 4 গুণ যোগ নাকি, এটা হয়ে গেল। তারপরে 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারে কি আছে 3a গুণ b গুণ 4c, তাই দেখো এটা তাহলে কি বোঝায়, তার মানে লিখি 3a গুণ b গুণ 4c হচ্ছে a এর 3 গুণ গুণের সাথে বি এর আগে কিছু নেই মানে 1 আছে, তাহলে বি সাথে বি এর 1 গুণ এবং আমরা এটা লিখতে পারি এবং উক্ত গুণফলের সাথে উক্ত গুণফলের সাথে সি এর 4 গুণ, 4c আছে না, তাহলে সি এর 4 গুণ একত্রে পাশাপাশি গুণ, একত্রে পাশাপাশি গুণ, তাহলে এটা হয়ে গেল নাকি। তারপরে আমাদের 5 নাম্বারটা, ভি নাম্বারটা দেখো, 4x + 5y নিচে হচ্ছে 2, তো আমরা একবারে ডাইরেক্টলি কি হচ্ছে, হ্যাঁ তো দেখো 4x, তাহলে x এর 4 গুণ x এর 4 গুণ x এর 4 গুণের সাথে y এর 5y নাকি y এর 5 গুণের সমষ্টি মানে যোগ, হ্যাঁ সমষ্টিকে 2 দ্বারা ভাগ, এটাকে বুঝে মাঝখানে দাগ দ্বারা ভাগ, 2 দ্বারা কি ভাগ, সমষ্টি মানেও যোগ এখানে, এই জন্য আমরা সমষ্টিকে লিখতে পারছি। তারপরে ভিআই কত আছে 7x - 3y by হচ্ছে 4, তাহলে লিখি হচ্ছে x এর 7 গুণের সাথে, না গুণের সাথে না এখন বিয়োগ, গুণ 7 গুণের গুণ 7 গুণ থেকে লিখবে 7 গুণ থেকে 7 গুণ থেকে y 3 গুণ বিয়োগ, y এর 3 গুণ থেকে y 3 গুণের y এর 3 গুণের বিয়োগ ফলকে 3 গুণের বিয়োগ ফলকে বিয়োগ করব না, বিয়োগ ফলকে 4 দ্বারা ভাগ, বিয়োগ ফলকে 4 দ্বারা ভাগ, 4 দ্বারা কি ভাগ, তাহলে এটা হয়ে গেল। তারপরে পরেরটা লক্ষ্য করো, এক্স বাই হচ্ছে 3 plus y by 2 minus z by 5 হচ্ছে এক্সকে 3 দ্বারা, এক্সকে 3 দ্বারা এবং ওয়াইকে 2 দ্বারা ভাগ, নাকি ওয়াইকে 2 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে, যে যোগ বলা হয়েছে না, তাহলে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে জেডকে 5 দ্বারা ভাগ, 5 দ্বারা ভাগ করে বিয়োগ, ভাগ করে বিয়োগ, তাহলে এটা হয়ে গেল। তারপরে আর আমাদের তিনটা আছে, 2x minus 5y plus 7z হচ্ছে এক্সের 2 গুণ থেকে ওয়াই এর 5 গুণ, নাকি ওয়াই এর 5 গুণ বিয়োগ করে উক্ত বিয়োগ ফলের সাথে, উক্ত বিয়োগ ফলের সাথে জেড এর 7 গুণ যোগ, এটা হয়ে গেল। আর দুইটা আমাদের আছে, দেখো লক্ষ্য করো, I x নাকি I x এখানে হচ্ছে নিচে হচ্ছে 3, উপর হচ্ছে 2, তারপরে x plus y plus z হচ্ছে এক্স ওয়াই ও জেড এর সবগুলা যোগ, তাহলে এর সমষ্টির 3/2, তাহলে 2/3, 2/3 নাকি তৃতীয়াংশ, এটা হয়ে গেল। তারপর এটাই আমাদের শেষ এক্স নাম্বারটা। দেখো AC minus BX by হচ্ছে 7। তো লিখি আমরা হচ্ছে এ ও সি এর গুণফল থেকে এই যে এসি এর গুণফল থেকে বিয়োগ হচ্ছে বিএক্স নাকি, থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগের, মানে বি ও এক্স এর গুণফল না, আবার বিয়োগের 1 সপ্তাংশ নাকি, 1 শতাংশ মানে 7 নাকি। তো আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে 2 নম্বর অঙ্কগুলো সমাধান করে দিও, পরবর্তী ক্লাসে 2 নম্বর অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।